প্রিয় বন্ধুরা, Medicine review in bangla চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব Acme's milk of magnesia suspension নিয়ে। Acme's milk of magnesia suspension নিয়ে আজকে আমাদের আলোচনায় থাকবে সাসপেনশনটির প্রস্তুতকারক কোম্পানির নাম, সাসপেনশনটি কেন খাওয়া হয়, কিভাবে সেবন করতে হবে, দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া কী এবং কী কী সতর্কতা অবলম্বন করতে হবে। একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়ার ব্যবহারবিধি সম্পর্কে পুরোপুরি জানতে আমাদের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি আগেই সাবস্ক্রাইব করে থাকেন তবে অসংখ্য ধন্যবাদ। একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়ার পরিচয়। এই সাসপেনশনটি Magnesium Hydroxide বা milk of magnesia বা ক্রিম অফ ম্যাগনেশিয়া নামে ব্যাপকভাবে পরিচিত। ইহা একটি মৃদু অম্লনাশক এবং কার্যকরী রেচক বা মল নিঃসারক। ইহা মলের মধ্যে পানির উপস্থিতি নিশ্চিত করে। অস্ত্রোপচার, রেডিওলজিক্যাল কোলোনোস্কোপি করার পূর্বে ইহা অন্ত্র খালি করার জন্য ব্যবহৃত হয়। চিকিৎসার পরবর্তীতে পরজীবী এবং শরীর থেকে বিষাক্ত দ্রব্য অপসারণে সাহায্য করে। ইহা পাকস্থলীতে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন না করে ম্যাগনেসিয়াম ক্লোরাইডে রূপান্তরিত হয়। সাসপেনশনটির জেনেরিক নাম Magnesium Hydroxide, অর্থাৎ সাসপেনশনটিতে সক্রিয় উপাদান হল Magnesium Hydroxide. প্রতি 5 মিলিলিটার সাসপেনশনে রয়েছে Magnesium Hydroxide 400 milligram. সাসপেনশনটি প্রস্তুতকারক কোম্পানির নাম the Acme Laboratories. Acme's milk of ম্যাগনেশিয়ার কাজ: কোষ্ঠকাঠিন্য, বুকজ্বালা, বমি বমি ভাব প্রভৃতি ক্ষেত্রে একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়া ব্যবহৃত হয়। এছাড়াও পেপটিক আলসার হতে সৃষ্ট দীর্ঘস্থায়ী এবং তীব্র কোষ্ঠকাঠিন্যে কার্যকরী রেচক বা মল নিঃসারক হিসাবে একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়া নির্দেশিত। একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়া খাওয়ার নিয়ম: রেচক বা মল নিঃসারক বা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 2 থেকে 4 টেবিল চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে হবে। 2 থেকে 5 বছরের শিশুদের ক্ষেত্রে 1 থেকে 3 চা চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে হবে। 6 থেকে 11 বছরের শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 টেবিল চামচ এক গ্লাস পানিতে মিশিয়ে খেতে হবে। অম্লনাশক বা গ্যাস্ট্রিকের সমস্যায় প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 1 থেকে 3 চা চামচ অল্প পরিমাণ পানিতে মিশিয়ে দৈনিক সর্বোচ্চ 4 বার খেতে হবে। 1 থেকে 3 বছরের শিশুদের ক্ষেত্রে 1/4 চা চামচ, 3 থেকে 6 বছরের শিশুদের ক্ষেত্রে 1/4 থেকে হাফ চা চামচ, 6 থেকে 12 বছরের শিশুদের ক্ষেত্রে হাফ থেকে 1 চা চামচ খেতে হবে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া এবং সতর্কতা। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, তবে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বিরল, যেমন অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন, রক্তে অতিমাত্রায় ম্যাগনেসিয়াম, কোলনে ক্ষত প্রভৃতি হতে পারে। কিডনির অকার্যকর অবস্থায় একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়ার দীর্ঘমেয়াদী ব্যবহার নিষিদ্ধ। যে সকল রোগীর কিডনি ও যকৃতের সমস্যা এবং হৃদযন্ত্রের রোগ রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই এই ওষুধ পরিহার করতে হবে। গর্ভাবস্থায় milk of magnesia সতর্কতার সাথে তখনই ব্যবহার করা উচিত যদি ডাক্তার খুবই প্রয়োজন মনে করে। মাতৃদুগ্ধে milk of magnesia নিঃসৃত হয়, সুতরাং অন্য কোনো বিকল্প উপায় না থাকলে দুগ্ধদানকালে এই ওষুধটি সেবন করা উচিত নয়। একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়া আলো থেকে দূরে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে ও শুষ্ক স্থানে রাখুন। সকল ওষুধ শিশুদের নাগালের বাইরে রাখুন। অন্যান্য কোম্পানির এই ওষুধটি অন্যান্য অনেক কোম্পানি বাজারজাত করে আসছে, যেমন প্যাসিফিক ফার্মাসিউটিক্যালস ম্যাগমিল নামে, অপসনিন ফার্মা মম নামে বাজারজাত করে আসছে। একমি'স মিল্ক অব ম্যাগনেশিয়া সাসপেনশনটি একজন ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর গ্রহণ করবেন। ভিডিওটির এই পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন। কোনো প্রশ্ন কিংবা নতুন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। ওষুধ নিয়ে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। ধন্যবাদ।